প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয় অবগত আছেন যে ছাত্র আন্দোলনের পরে মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করার পরে দেশের আইন শৃঙ্খলা বাহিনীর কঠিন অবনতি হওয়ার পরে এই আমি এখন অবস্থান করছি মিরপুর রাজধানীর মিরপুরে সনি হলের সামনে। এখানে আপনারা দেখছেন কোনো পুলিশ নাই, কোনো ট্রাফিক নাই, এখানে আইন শৃঙ্খলার কেউ নাই। অতএব এখানে বিভিন্ন স্কুল কলেজের ছাত্ররা এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করছে দায়িত্ব পালন করছে। মূল বিষয় হচ্ছে আপনারা দেখতে পারবেন আমি তারা কেমন বাংলাদেশ চায় এই বিষয়টা নিয়ে আমি তাদের সঙ্গে কথা বলবো। বড় ভাই, ভাই আসলে আপনাদের যে এই ট্রাফিক সিগন্যালের যে দায়িত্ব পালন করছে, আপনাদের মন থেকে না নিজে থেকে এসছেন বা আপনার কেমন বাংলাদেশ চান এই বিষয়টা একটু কথা।
এটা আমরা এই যে দাবিগুলো যে চলে গেছে এর দাবিটা পূরণ করার জন্য আসছি এখানে। আর এটা আমাদের মন থেকে আসছি, কারণ এই সমাজটা আমরা নতুন করে নতুন সমাজ তৈরি করবো, ঠিক আছে? আমরা চাই যে সব আইন কানুন সব শৃঙ্খলাবদ্ধ হোক, সবাই নিয়ম মানুক, কারণ দেশটাকে সুন্দর করতে হলে আমাদের এগিয়ে আসতে হবে, আমাদের শৃঙ্খলাবদ্ধ থাকতে হবে। ওইটার জন্যই আমরা এগুলো
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনি এদিকে চলে যান।
আপনারা দেখছেন যে এখানে স্টুডেন্টরা অবস্থান করছেন এবং এখানে আইন শৃঙ্খলার জন্য আনসার ভাইরও, যেমন আনসার ভাইয়ের কাছে একটু কথা বলি, যেমন আজকে দেখলাম এক দফা দাবিতে ঢাকা হাইকোর্টের সামনে আপনাদের আন্দোলন হচ্ছে, হ্যাঁ, এখন আপনি নাকি এখানে দায়িত্ব পালন করছেন, আসলে আপনার কেমন লাগছে এই বিষয়টা নিয়ে?
আমার দায়িত্ব পালন করে মোটামুটি ভালোই লাগতেছে। আমাদের দায়িত্ব পালন করে ভালোই লাগতেছে, দেশের জন্য কিছু করতে পারতেছি, এই বিষয়ে আমি গর্বিত।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, এখানে স্বেচ্ছাসেবক ভাইরাও আছেন যারা অক্লান্ত পরিশ্রম করছেন। ভাই, আসলে আপনাদের কাছ থেকে আমার জানার ইচ্ছা, হ্যাঁ আসলে জানার ইচ্ছা যে আপনাদের যেখানে ট্রাফিক আইন শৃঙ্খলা সবাই তারা ধর্মঘট পালন করছেন, এর মধ্যে দিয়ে এই যে দেশের অস্থিরতার পরে আজকে আপনাদের যুব সমাজ স্টুডেন্টরা যে আন্তরিক কাজ করছেন, যে আসলে সাধুবাদ দেওয়া উচিত। আপনারা কেমন বাংলাদেশ চান? আপনাদের কাছে জানার ইচ্ছা আমার, আপনারা কেমন বাংলাদেশ চান?
আমরা সবসময় শুনে আসছি যে আমাদের বাংলাদেশ অনেক সুন্দর, আমরা সবসময় শুনে আসছি যে আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর, কিন্তু বিগত কিছু ঘটনা যা ঘটে গেছে এটা আমরা সবাই জানি, সবাই দেখেছি। এতে মনে হয় না যে আমাদের বাংলাদেশ সুন্দর। তার জন্য আমরা নতুন যে প্রজন্ম আমরা নেমে পড়েছি আমাদের এই দেশটাকে সুন্দর, সুশৃঙ্খল, দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত করার জন্য আমরা আজকে চাঁদাবাজ করার মুক্ত করার জন্য আমরা আজকে মাঠে নেমে পড়ছি এবং আমাদের দেশটাকে আমরা সুন্দর সুশৃঙ্খল বানানোর জন্য আমাদের এই প্রচেষ্টা। এই
অসংখ্য ধন্যবাদ। যেমন একটা কথা হচ্ছে আপনাদের যে এই যে যারা মানে আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীর কাজে নিয়োজিত যারা, আমরা দেখলাম অনেকগুলো মেয়েরা ছেলেরা আপনার সমন্বিতভাবে কাজ করছেন, আপনাদের যে খাওয়া, এই যে খাওয়ার দাওয়ার পানি বিতরণ করছেন দেখলাম আপনারা, এবং আপনাদের খাবার মানে ইয়ে করলেন, এটা কোথা থেকে আসলো?
জি, আমাদের এই খাবারটা মূলত আমাদের যারা সাধারণ জনগণ আছেন তারাই দিচ্ছেন আমাদের খাবারটা। তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের এই কষ্টের সময় আমাদের সাহায্য করতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খাবারটা মূলত সাধারণ জনগণই দিচ্ছে। আশেপাশে যারা আছেন, এই বিল্ডিং এর যারা আছেন, এই এরাই আমাদের খাবারের যোগান দিচ্ছে।
এখন আপনার কাছ থেকে আমার জানার ইচ্ছা, আমি একজন গণমাধ্যম কর্মী হিসাবে আমরা দীর্ঘদিন দেখে এসেছি পক্ষান্তর গণমাধ্যম হয়ে থাকে, এখন আপনারা আগামী কেমন বাংলাদেশ চান এই বিষয়ে আপনার বক্তব্য।
জি, আমার অলরেডি আমার একটা ভাই বলেছে যে আমরা দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সুন্দর একটা বাংলাদেশ চাই, নতুন করে একটা বাংলাদেশ চাই। আগের কথা আগে চলে গিয়েছে, এখন আমরা নতুন করে সবাইকে উদ্যোগ নিতে হবে যে আমরা যেন এই বাংলাদেশটাকে সুন্দরভাবে আবার নতুন করে গড়তে পারি। দুর্নীতির কোনো ঠাঁই নাই, চাঁদাবাজের কোনো যেখানে চাঁদাবাজের কোনো ঠাঁই নাই, এবং সড়কগুলা একটা মানে যে অ্যাক্সিডেন্টগুলো হয় সড়কে, এটা যেন একটা দুর্ঘটনা মুক্ত সড়ক হতে পারে। ঢাকা শহরে বলে যে একটা জ্যামের শহর, এই জ্যামটা যেন আমরা অনেকটা কমিয়ে আনতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করবো ইনশাল্লাহ। ভবিষ্যতেও এখনো করে যাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা শুনছিলেন সনি হল, সনি হলের সাথে সেখানে এখন এখানে এখানে এখন ঠিক আছে এই যে আপনারা প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন যে এখানে সনি হলের বক্সে আমার এক ছোট ছোট বোন এখানে একটা বিগত আসছেন। আপু, আপনারা কেমন বাংলাদেশ চান এবং আপনারা এই যে দায়িত্ব পালন করছেন, এখন দেশের তো পুলিশ কোথাও নাই, পুলিশের দায়িত্বগুলো আপনারা পালন করছেন, আপনাদের কেমন লাগে?
সত্যি বলতে দায়িত্বশীল লাগছে, কেননা আমরা যে একটা স্টুডেন্ট, আমরা স্টুডেন্ট হয়েও দেশের জন্য কিছু করতে পারছি, এটা অনেক, আমাদের জন্য এটা অনেক। আর আমরা চাই আপনারা নিজেরাও দায়িত্ব নিয়ে চলুন, আইন কানুন ভাঙবেন না, দয়া করে ভাঙবেন না, কজ আমরা এখানে অনেক কষ্ট করছি। আশা করি আপনারা আমাদেরকেও শ্রদ্ধা করবেন, দেশটাকে শ্রদ্ধা করুন, যেহেতু দেশটা নতুনভাবে স্বাধীন হয়েছে। তাই আশা করি আপনারা সবাই শৃঙ্খলার মধ্যে থাকবেন।
আপনি কোথায় পড়াশোনা করেন?
ধন্যবাদ। আমি মিরপুর গার্লস আইডিয়াল,
গার্লস সাইডে। কোন ক্লাস?
এবার ইন্টার সেকেন্ড ইয়ারে উঠেছি।
অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন সনি হল থেকে সর্বশেষ অবস্থা। সকলে ভালো থাকেন। আমরা মুভি বাংলা টেলিভিশন ঢাকা থেকে।